বন্ধুরা, এক পাকে বানানো এঁচোড়ের রেসিপিটি যে দেখবে সেই পারবে। আর এই রেসিপিটি গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ, রুটি বা পরোটার সাথে খেতে একেবারে জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই এক পাকে এঁচোড়ের রেসিপি। প্রথমে কড়া বসিয়ে গ্যাস অন করে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আজকের এই এঁচোড়ের রান্নাটি সর্ষের তেলে করে নিলেই ভালো হবে। সর্ষের তেলের পরিমাণটা আমি এখানে বড় চামচের 2 চামচ দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ। এবার লঙ্কাটাকে খুব ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। যখন একটু লঙ্কাটা কালো মতন হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখানে আমি এঁচোড়ের পরিমাণটা বেশি করে রান্না করব, তাই আমি তেল আর ফোড়নের পরিমাণটাও কিন্তু বেশি বেশি দিয়েছি। ফোড়নটা খুব ভালোভাবে এসে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা এখানে মিডিয়াম সাইজের দুটো। দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আমি এখানে এঁচোড়ের রেসিপিটা অনেকটা ঝাল ঝাল করে রান্না করব। যারা ঝাল খেতে পছন্দ করেন না, লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। এবার পেঁয়াজ লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলেও কিন্তু ভালো লাগবে না। এরকম জাস্ট কাঁচা লঙ্কা আর পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এখানে ভাজা বন্ধ করে দেব। তো দেখুন, কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এবারে দিয়ে দিচ্ছি এঁচোড়। এঁচোড়গুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। এবার এই এঁচোড়ের মধ্যে সরাসরি আমি মশলাগুলো দিয়ে দেব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি আদা রসুনের পেস্ট। এঁচোড়ের পরিমাণ অনুসারে কিন্তু মশলাগুলোও দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলোকেও আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম গুঁড়ো মশলা 1 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এখানে চা চামচের মিডিয়াম সাইজের চা চামচের 1 চামচ করে মশলা দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে পরে আপনারা কিন্তু দিতে পারেন। এবার সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে এই এঁচোড়টাকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মশলার সঙ্গে মেশাতে মেশাতে এঁচোড়টাকে খুব সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। আমি যেহেতু এখানে এক পাকে এঁচোড়ের এই রেসিপিটি বানাচ্ছি, তাই মশলাগুলোকে এইভাবে দিয়ে তারপর বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আলাদা মতন করে মশলা কষিয়ে তারপর এঁচোড়টাকে কিন্তু রান্না করতে পারেন। আমি খুব অল্প সময়ের মধ্যে কিভাবে এক পাকের এঁচোড়ের এই রেসিপিটি তৈরি করা যায় সেটাই দেখাচ্ছি। তারপর দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটা আপনাদের পছন্দ হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে আলুটা দিলে এঁচোড়ের রেসিপিটার গ্রেভিটা খুব সুন্দর কিন্তু হবে। এবার আলুর সঙ্গে এই মশলাটাকে আরও কিছুক্ষণ এই এঁচোড়ের সঙ্গে ভেজে নিয়েছি। এবার এখানে আমি এই এঁচোড়গুলোকে 5 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে রেখে দেব গ্যাসের আঁচকে লোতে রেখে। এতে করে এঁচোড়গুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। এবার আমি 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন এঁচোড়গুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন এঁচোড়ের কালারটা আগের থেকে অনেকটাই কিন্তু চেঞ্জও হয়ে গেছে আর মশলাটাও খুব সুন্দর কিন্তু পেকেও গেছে। এবার এই অবস্থায় এঁচোড়টাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আবারও আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব 2 মিনিটের মতন। এইভাবে বারে বারে ঢাকা চাপা দিয়ে এই এঁচোড়টাকে রান্না করলে খেতে বেশ ভালো হয় আর মশলাটাও দারুণ পেকে যায়, এঁচোড়টাও কিন্তু আলাদা করে সেদ্ধ করার কোনো দরকার হয় না। এবার আমি আরও 2 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। এঁচোড় আলু সমস্ত কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কিন্তু খুব সুন্দর মশলা থেকে একটা ফ্লেভারও চলে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা রুটি বা পরোটা বলুন, গরম ভাতের সঙ্গে বলুন, সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমি এখানে মশলার সঙ্গে টোটাল এই এঁচোড়টাকে 10 থেকে 12 মিনিটের মতন ঢাকা চাপা দিয়ে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে খুব বেশি পাতলা করব না, এটা একটু গায়ে মাখা করে আমি এই এঁচোড়ের রেসিপিটি তৈরি করে নেব। আর এই এঁচোড় একটু গায়ে মাখা করে রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। বন্ধুরা, আর রাতের ডিনারে হাতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে আর খুব অল্প সময়ের মধ্যে এঁচোড়ের এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, কিংবা দুপুরেও কিন্তু এটা গরম ভাতের সঙ্গে বানিয়ে পরিবেশন করে দিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। এবার আমি 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটা কিন্তু টকবক টকবক করে ফুটতে আরম্ভ করেছে আর এঁচোড়টার মধ্যে একটা গায়ে মাখা গায়ে মাখা ভাবও চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এঁচোড়ের এই রেসিপিটি খেতে অনেকটা কিন্তু চিকেন কষাকেও হার মানিয়ে দেবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ দেশি গাওয়া ঘি। ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই এঁচোড়ের এক পাকে তৈরি করার রেসিপি। বন্ধুরা, এঁচোড় পেকে যাওয়ার আগে একবার হলেও বাড়িতে আমার মতন করে এঁচোড়ের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, আপনার বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে।
আজকের এই এঁচোড়ের রেসিপি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন এঁচোড়ের রেসিপিটি দেখতে আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটিকে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন। টাটা।